আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের রেসিপি মুড়িঘণ্ট। তাহলে চলেন যাওয়া যাক মূল রেসিপিতে। আমি মুড়িঘণ্টর জন্য এখানে রুই মাছের মাথা অর্ধেক করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কয়েকটা আলু সিদ্ধ করে ভাঙ্গা ভাঙ্গা করে নিয়েছি। মুড়িঘণ্ট তো আমরা সাধারণত মাসকলের ডাল, মুগের ডাল দিয়ে খেয়ে থাকি। আজকে আমি আলু দিয়ে মুড়িঘণ্ট করে দেখাবো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে আর বাসায় রান্না করে খেয়েও দেখবেন কেমন লাগে। মাছের মাথা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় অন্য একটা কড়াই দিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল, দিয়ে দিব গোটা জিরা ফোড়ন, একটি তেজপাতা অর্ধেক করে দিয়ে দিলাম। তেজপাতা জিরা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গুঁড়া মশলাগুলা দেব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। ভাজা মাছের মাথা আবারও এই মশলার ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাঙা ভাঙা করে নিব। মশলার সাথে ভাজা মাছের মাথাগুলো নাড়াচাড়া করে ভাঙা ভাঙা করে নিলাম। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে ভাঙা ভাঙা করে রেখেছিলাম আলু, সেগুলা দিয়ে দিব। এগুলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আলু, মশলা আর মাছের মাথা সুন্দরভাবে মেশাতে হবে। নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দরভাবে মিশিয়ে গেছে। কষানোও শেষ হয়ে গেছে। যেহেতু আলু সিদ্ধ করা, মাছও ভাজা এবং কষানো, এজন্য আর বেশি কষানোর প্রয়োজন হবে না। আমি এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে দশ মিনিট রান্না করে নিলেই আমার মুড়িঘণ্ট রেডি হয়ে যাবে। এই তো আমার দশ মিনিট পর আমার মুড়িঘণ্ট একদম রেডি। আমি এখন উপরে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়া। এটা দিলে মুড়িঘণ্টর স্বাদটা আরও বেড়ে যাবে। আমার আলুর মুড়িঘণ্ট রান্না শেষ। আপনারা চাইলে বাসায় এভাবে আলুর মুড়িঘণ্ট রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।